নিজের বাসায় নিজের ঘরে বাবা আর ছেলে টেবিলে বসে খাবার নিচ্ছেন, এটাও অপরাধ। আয়নাঘরের কথা যখন প্রথমে আসলো অনেকে বিশ্বাস করেননি যে এটা কি একটা সভ্য দেশে সম্ভব। এই দেশে হিটলারের গ্যাস চেম্বার তৈরি করা হয়েছিল। আজকের এই শুরা অধিবেশন bangladesh এর জনগণ, জামাত ইসলামী এবং মজলুম মানুষের জন্য যেন একটা মাইল ফলক হয়, আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করছি। আমরা আমাদের মনের কথাটুকু সেদিন বলার কোনো সুযোগ পাই। নিজের বাসায় নিজের ঘরে বাবা আর ছেলে টেবিলে বসে খাবার নিচ্ছেন, এটাও অপরাধ। এরকম কত হাজার অপরাধ আমাদের সাথে করা হয়েছে যে বিশ্বের কোথাও এরকম কোনো এভিডেন্স আসে কিনা আমি জানি না। আমার সামান্য অভিজ্ঞতা, ইতিহাস জ্ঞান, এর থেকে আমি কোথাও খুঁজে পাইনি আমাদের সাথে সেই আচরণটাও করা হয়েছে। শুধু নেতৃবৃন্দ নন, সারা দেশে ছড়িয়ে ছিটকে থাকা আমাদের সহকর্মীদের উপরে তাণ্ডব চালানো হয়েছে। এখনো গুমের শিকার হয়ে অনেকেই আছেন যাদের খবর আমরা জানি না। দুইজনকে কেবল আমরা আমাদের বুকে ফিরে পেয়েছি, তাতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। আয়নাঘরের কথা যখন প্রথমে আসলো অনেকে বিশ্বাস করেননি যে এটা কি একটা সভ্য দেশে সম্ভব, কিন্তু এখন বাস্তবতা প্রমাণ করে চিৎকার দিয়ে বলছে হ্যাঁ, এই দেশে হিটলারের গ্যাস চেম্বার তৈরি করা হয়েছিল। যারাই অপকর্ম করেছেন তাদেরকে দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় আমরা বিশ্বাস করি যে তাদের পাওনার মুখোমুখি হতে হবে। শুধু জামাত ইসলামী নয়, এখানে বিরোধী দল বিএনপি, ওলামায়ে কেরাম, বিভিন্ন ধর্মীয় সংগঠন, তাদের উপরেও একই ধরনের তাণ্ডব চালানো হয়েছে। হাজার হাজার আলেমকে বিভিন্ন ছুতানাতায় ধরে নিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে। যখন আদালতে নেওয়া হতো, কাস্টডিতে চোখ পড়তো, বয়স্ক বিশিষ্ট ওলামায়ে কেরামের পায়ে বেড়ি, হাতে হ্যান্ডকাপ। পুলিশকে ডেকে একবার বলেছিলাম যে ওনার বেড়িটা খুলে আমার পায়ে পরাই দেন। যাদের হাজার হাজার ছাত্রছাত্রী তাদের জন্য হাত তুলে দোয়া করে, আজকে তাদের পায়ে বেড়ি। শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচ মে যা হয়েছে তা তৎকালীন সরকারের মন্ত্রীরা নিজের মুখে স্বীকার করেছে। বলেছে এসেছিল এক রাতে সাফ, এবং গর্ব করে এই কথাগুলো বলেছে। বারবার হুমকি দিত, বাড়াবাড়ি করলে শাপলা চত্বরের পরিণতি হবে। তাইলে পরিণতিটা কি তারা সেদিন করেছিল তাদের কথার থেকে এটা পরিষ্কার। ছাত্র সমাজের একটা ন্যায়সঙ্গত দাবিকে এরপরেই তারা নেমেছিল রাস্তায়। তাদেরকে দমন করার জন্য এমন কোনো ব্যবস্থা নাই যেটা সরকার নেয়নি। ছাত্র সমাজ এই আন্দোলন শুরু করলেও এই আন্দোলনের সকল শ্রেণী, পেশা এবং বয়সের মানুষ সম্পৃক্ত হয়ে গিয়েছিল। কোলের দেড় মাসের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে এসেছিল। যে শিশু আমার কেবল একটা নয়, হাজারো মায়ের শিশু যেখানে অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছে, আমার আর বড় শিশু নাই, বড় শাশুড়ি থাকলে আমি পাঠিয়ে দিতাম, আমার যেহেতু নাই আমারটাই নিয়ে আমি নেমে এসেছি। বলে আমার ছেলেমেয়েরা যেখানে বুক পেতে দিয়েছে সেখানে আমি ঘরে বসে থাকতে পারি না, আমিও বুক পেতে দিতে চাই। এই আন্দোলনের অগ্রভাগে ছিল আমাদের ছাত্র, তরুণ এবং যুবক সমাজ। আমি আজকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই অসাধ্য সফল করতে গিয়ে, সাধন করতে গিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বুলেট যাদের বুক ঝাঁঝরা করে মা থেকে আলাদা, বাবা থেকে আলাদা করে ফেলেছে চিরতরে, ভাইকে বোন থেকে নিয়ে গেছে, বোনকে ভাই থেকে নিয়ে গেছে, বাচ্চাদেরকে এতিম বানিয়েছে, আমরা সেই সমস্ত শহীদানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আল্লাহর দরবারে তাদের মাগফিরাত এবং মর্যাদা কামনা করছি।